আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা খুব সহজে কিভাবে ডলার ইনকাম করতে পারেন। শুধুমাত্র প্রতিদিন আপনি নিয়মিত যদি এইখান থেকে ক্লাইম করেন, সো মিউজিকের মাধ্যমে আপনারা মিউজিক প্লে করলে প্রতিদিন অন্তত 3টা করে মিউজিক প্লে করলে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ডলার পাবেন। সো কিভাবে পাবেন এটাই দেখাচ্ছি। সো দেখুন আমি দেখাচ্ছি, আমার এখানে সেভ করা আছে। সো আমি আমার অ্যাকাউন্টে ঢুকলাম। তখন বন্ধুরা অলরেডি আমার কিন্তু এখানে $59 আছে। সো এইখান থেকে আপনারা প্রতিদিন এইখানে আপনাদেরকে থ্রি মিউজিক প্লে করতে হবে, ঠিক আছে? থ্রি মিউজিক প্লে করলে এভাবে ডলার আপনার অটোমেটিক জমা হবে। সো প্রতিদিনে 12 ঘন্টা, অন্তত 12 ঘন্টা পর পর আপনাদেরকে এইটা কাজ করতে হবে, ঠিক আছে? সো এর জন্য আপনারা অ্যাকাউন্ট করতে হবে। আমি আপনাদেরকে দেখাই। সো এইখান থেকে আপনারা লিখবেন ফার্স্টে রাষ্ট্রিয়ন, হ্যাঁ রাষ্ট্রিয়ন লিখে এটা লিখে আপনাদেরকে সার্চ দিতে হবে। নেক্সট পেজে ঢুকতে হবে, এই পেজ সামনে যে পেজটা আসছে পেজে ঢুকতে হবে। এখান থেকে থ্রি আইকন ক্লিক করে তারপরে এখানে সাইন আপ ক্লিক করে সাইন আপ করা খুব সোজা, এটা আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে? তো এখানে সাইন আপ করে এখানে আপনার নাম, ইমেল নাম্বার, পাসওয়ার্ড এই তিনটা জিনিস চাইবে। এই তিনটা জিনিস দিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। খোলার সাথে সাথে $5 বোনাস, ঠিক আছে, $5 বোনাস পাবেন। এছাড়াও কোনো প্রবলেম হলে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিওর প্রবলেমের সমাধান দেওয়ার।